একসময় সাংঘাতিক আলোড়িত হলে মানুষ, ঢাকার মানুষ জয় বাংলা, বঙ্গবন্ধু বা আওয়ামী লীগ নেতাদের মাইকের ঠেলায় ঘরে ঘুমাতেই পারতো না, এত বেশি হতো। এখন ফুসুস ফাসুস কিছু শব্দেও আপনার বলা যায় যে আপনার বড় বড় নিউজ হয়ে যাচ্ছে। ফিসফাস ফুসফাস করে দেশের এই যে ষোলো কোটি মানুষের দেশে ইভেন আপনার ছাপ্পান্ন বর্গ ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের দেশে কোথাও একটু একটু কিছু হলে এই পাঁচ সাতজন একটা লিফলেট বিলি, একটা স্লোগান, সেগুলোও নিউজ হচ্ছে। আমি বলবো যে ফুসফাস করে জয় বাংলা হচ্ছে কোথাও, সেই জয় বাংলাও নিউজ হচ্ছে। তবে এবারেরটা একটু ভাইরাল, মানে আটকা জয় বাংলা একটা ঘটনা ঘটেছে বা এরকম ফুস করে, মানে বলে না যার ভেতরে যা ফাল দিয়ে ওঠে তা, এরকম হয়েছে কিনা। আর ঘটনাটা এমন একটা জায়গায়, এটার দিকে সবার নজর কাড়বেই। আমরা চলুন ভিডিওটা দেখব। ভিডিওটা দেখার আগে আমি একটু এই সংক্রান্ত ঘটনাটা যেটা আছে সেটা আপনাদেরকে একটু জানিয়ে নেই। ইন্ডিপেন্ডেন্টের নিউজ পোর্টাল বলছে, ক্রীড়া অনুষ্ঠানে জয় বাংলা জিতবে এবার নৌকা গানে ছাত্রীদের নাচ, তদন্তে কমিটি। ঘটনাটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলি, পুরো নিউজ না পড়ে। সেটা হচ্ছে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে বাজছে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারের গান জয় বাংলা জিতবে এবার নৌকা, এর সঙ্গে নাচছে বিদ্যালয়ের ছাত্রীরা। ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের এমন একটি বিশ সেকেন্ডের ভিডিও ফেসবুকে এরই মধ্যে ভাইরাল হয়েছে। এটা ঘটনাটা রোববার ওই ফরিদপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের, সেখানে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। ওই দিন সকালে বিদ্যালয় প্রাঙ্গণে প্রতিযোগিতা উদ্বোধন করেন ফরিদপুর জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা। সেই অনুষ্ঠানে মাইকে গান চলছিল। মাইকে গান চলার সময়ে ওই গানের পর্যায়ক্রমে পেছনে ছিল ওই যে জয় বাংলা জিতবে এবার নৌকা, এই গানটা ছিল। তো একটা গান স্টপ হয়ে আবার ওই গানটা বাজা শুরু করে। তো এই গানটা বাজা শুরু হইলেই ছাত্রীরা নাচছিল, তারাও আর ওই গানের সঙ্গে আর নাচ থামায়নি, তারাও এটাকেই ওন করে কিনা আমি জানি না, কিন্তু তারা এটার সঙ্গে নাচা শুরু করে। কিন্তু এই নাচ যে কি নাচ, নাচার তালে, নাচার রিদমে বা নাচের ঝড়ে ওই স্কুলের কর্তৃপক্ষের বারোটা বাজে অবস্থা। তো স্কুল কর্তৃপক্ষ বলছে এটা জানার সাথে সাথেই তারা আসছে, আইসা ব্যবস্থা নিচ্ছে। সাত সদস্যের তদন্ত কমিটি হয়েছে। আর তদন্ত কমিটি সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখছে, আচ্ছা গান না হয় অটো বেজে গেছে, এর সাথে ছাত্রীরা নেচেও ফেলেছে। না, ছাত্রীরা আওয়ামী লীগ ছাত্রলীগ বলবো না, আচ্ছা ফরিদপুর তো আওয়ামী লীগ অধ্যুষিত জেলা, বুঝেনি, বুঝে বললাম না যার মনে যা ফাল দিয়ে ওঠে তা।
কিন্তুটা হলো এই যে নাচা, এই ভিডিও স্কুল থেকে গেল কেমনে আর এটা আবার ভাইরাল হলো কেমনে? এই টেনশন এখন স্কুলের টিচারদের ঘুম আসতেছে না। এইটা তদন্ত করা এবং এটা তদন্তের সাথে যে চাকরি জড়িত তাতে কোনো সন্দেহ নেই। দেখেন, আরেক স্কুলের শিক্ষা কর্মকর্তা শিক্ষক তিনি লিফলেট বিলি করেছেন, বিলি করে বলেছেন যে আমি ঠিক কাজ করেছি, বেচারা তো এখন বরখাস্ত হচ্ছেন, বরখাস্ত হওয়ার পথে। তো এই স্কুলে যারা এই ঘটনাটি ঘটেছে তা শিক্ষকদের মধ্যে তো পাল পিটা পিটানি স্বাভাবিকভাবে শুরু হয়েছে। তবে এই যে আতকা জয় বাংলা উঠে যাওয়াটা, এটা খুব কি অস্বাভাবিক? এটা তো হচ্ছে, এটা তো কোনো না কোনোভাবে যে সব তো আর যদি বলেন শেখ হাসিনার আওয়ামী লীগ বা যদি বলেন ওবায়দুল কাদের আওয়ামী লীগ, যদি বলেন এই গত সতেরো বছরের স্বৈরাচার ফেসিবাদী আওয়ামী লীগ, তা তো না। এখানে স্বাধীনতার সময়ের আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর সময়ের আওয়ামী লীগ, স্বাধীনতার আগে, স্বাধীনতা যদি বলি তার একাত্তরের আগের যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ নিয়ে তো এই প্রশ্ন ছিল, তো সেই আওয়ামী লীগের রেশ তো থাকবে, এই রেশ কি মিটিয়ে দেওয়া যাবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik রহমান, purnia।